হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। SOBSAL digital marketing এজেন্সির পক্ষ থেকে আমি সুলাইমান আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে চলে আসলাম। আমাদের আজকের টপিক বাজেট অপটিমাইজেশন। স্বাভাবিকভাবে আমরা যখন একটা ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট রান করে থাকি তখন আমরা কি করি? আমরা কিন্তু স্বাভাবিকভাবে অ্যাডভার্টাইজমেন্টটা রান করি, রেজাল্ট অনুযায়ী ধীরে ধীরে কিন্তু বাজেট ইনক্রিজ করি। আসলে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের ফর্মুলা বা বাজেট সেগমেন্টের ফর্মুলাটা এরকম নয়। বাজেট সেগমেন্টের ফর্মুলা যেটা, সেটা হচ্ছে আপনার অ্যাডভার্টাইজমেন্ট রান করার আগে আপনার পরিকল্পনা করতে হবে যে আপনি কতগুলো প্রোডাক্ট সেল করতে চান, কত টাকার প্রোডাক্ট সেল করতে চান এবং মার্কেট স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনার প্রতিটা প্রোডাক্ট সেলের জন্য কত কস্টিং পড়তে পারে এবং আপনি কত এফোর্ড করতে পারেন। সো এই সব বিষয় বিবেচনা করেই আপনার একটি বাজেট দাঁড় করাতে হবে এবং সেইভাবে প্ল্যানিং অনুযায়ী আপনার আগাতে হবে। ধরে নিন আপনি এমন একটা প্রোডাক্ট সেল করছেন যার মার্কেট স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রোডাক্ট সেলিং কস্ট এক ডলার। সো আপনার দেখতে হবে এইবার আপনি কতগুলো প্রোডাক্ট আপনার স্টকে আছে, অথবা আপনার বিজনেসের প্রফিটেবল পর্যায়ে যেতে হলে আপনার অপারেশন কস্ট, আদার্স কস্ট বাদ দিয়ে আপনার প্রফিটেবল পর্যায়ে যেতে হলে আপনার কত টাকা প্রফিট করা লাগবে, সেই অনুযায়ী আপনার কতগুলো প্রোডাক্ট সেল করা লাগবে, সেই অনুযায়ী আপনার বাজেট সেগমেন্ট ঠিক করতে হবে যে আপনার কতগুলো প্রোডাক্টের জন্য কতটুকু বাজেট প্রয়োজন। এইবার এইবার আপনি অ্যাডভার্টাইজমেন্টটা রান করবেন এবং ধীরে ধীরে আপনার অ্যাডভার্টাইজমেন্টটা আপনার লক্ষ্য অনুযায়ী স্কেল করার চেষ্টা করবেন। স্বাভাবিকভাবে আমরা যখন অ্যাডভার্টাইজমেন্টটি রান করি তখন কিন্তু সম্পূর্ণ রেজাল্ট আসে না, কিছুদিন এটা লার্নিং ফেজে থাকে। ধীরে ধীরে অপটিমাইজেশনের মাধ্যমে এটাকে লার্নিং ফেজ থেকে পরিপূর্ণ রেজাল্ট নিয়ে আসে। সো ওই সময়টা আমাদের দিতে হবে। আমাদের স্বল্প বাজেটে প্রথমে অ্যাডভার্টাইজমেন্টটি শুরু করতে হবে এবং ধীরে ধীরে আমাদের রেজাল্ট অনুযায়ী, আমাদের বাজেট অনুযায়ী স্কেলিং করতে হবে। সো স্কেল করেই আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। আপনি অ্যাডভার্টাইজমেন্ট রান করার পরেই আপনার রেজাল্ট আসবে না। অবশ্যই আপনার বাজেটটাকে সঠিক ব্যবহার করতে আপনার যে উইনিং অ্যাড সেট বা উইনিং অ্যাড কপি আপনার খুঁজে বের করতে হবে। এর জন্য আপনার একাধিক অ্যাড সেট এবং একাধিক অ্যাড কপি আপনার ব্যবহার করতে হবে, যার মাধ্যমে আপনি উইনিং অ্যাড সেটটি খুঁজে পাবেন এবং পরবর্তী যে বাজেটের সঠিক ব্যবহার আপনার উইনিং অ্যাড সেটে আপনি আপনার সর্বোচ্চ বাজেটটা লাগাবেন, যার মাধ্যমে আপনার বাজেটের সঠিক অপটিমাইজেশন হবে এবং আপনি সর্বনিম্ন খরচে সর্বোচ্চ রেজাল্ট নিয়ে আসতে পারেন। এভাবেই আপনি আপনার বিজনেসে প্রফিটেবল হতে পারেন এবং আপনার অ্যাডভার্টাইজমেন্ট বাজেটের সুষ্ঠু একটা ব্যবহার করতে পারেন। সো এভাবেই আপনার বাজেটটাকে আপনি ধীরে ধীরে বাড়াতে পারেন এবং আপনার উইনিং অ্যাড সেটে আপনার বাজেটটাকে আপনি ইনক্রিজ করতে পারেন। সো এইভাবেই আপনার রেজাল্টটা আপনি নিয়ে আসতে পারবেন এবং ধীরে ধীরে হচ্ছে আপনার বিজনেসে একটা প্রফিটেবল পর্যায়ে আপনি যেতে পারেন। অবশ্যই এইভাবে পরিকল্পনা করে যদি আপনি বাজেটটা ইনক্রিজ করেন এবং বাজেটটা অপটিমাইজেশন করেন, দেখবেন আপনার অ্যাডভার্টাইজমেন্টের রেজাল্টই খুব ভালো আসবে। এবং সেটা হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় যে আমরা অ্যাডভার্টাইজমেন্ট চালালাম, আমরা লসের উপর লস দিয়ে যাচ্ছি, লসের উপর লস দিয়ে যাচ্ছি, ডলার কস্ট হচ্ছে বাট সেল আসছে না। এই যে এই যে সিচুয়েশনটা, এর মাধ্যমে কিন্তু আমাদের বিজনেসটা হুমকির মুখে পড়ে অনেক সময়। যাদের ইনভেস্টমেন্ট লো বা ইনভেস্টমেন্ট একটু কম, তারাই বেশি ভোগে এই জিনিসটা নিয়ে। সো এই যে জিনিসটা, এই জিনিসটা থেকে ওভারকাম করতে হলে অবশ্যই বাজেটের সঠিক ব্যবহার করে আমাদের সামনের দিকে আগাতে হবে। আর অন্যথায় আমরা লসের সম্মুখীন হয়ে একবারে ধীরে ধীরে দেখবো যে আমার আমাদের বিজনেসটা একসময় দেউলিয়া হয়ে যায়। সো আমরা এই দেউলিয়া থেকে বাঁচতে অবশ্যই আমাদের বিজনেসটাকে প্রফিটেবল পর্যায়ে রাখা লাগবে। এমন না যে শুরু থেকেই প্রফিটেবল পর্যায়ে যাবে। সো ধীরে ধীরে এটা হচ্ছে একটা জায়গায় পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।